আজ আমি তোমাদের দেখাচ্ছি পমফ্রেট মাছ দিয়ে টমেটোর ঝাল। আমি পমফ্রেট মাছ নিয়েছি, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি। এখানে নিয়েছি ধনেপাতা কুচিয়ে নিয়েছি, হলুদ নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন। আমি গ্যাসটা জ্বালিয়েছি, এবারে ওতে তেল দিচ্ছি। তেলটা যে একটু গরম হবে আমি পমফ্রেট মাছগুলো দিয়ে ভেজে নেব। পমফ্রেট মাছগুলো দিয়ে আমি হালকা করে ভেজে নেবো। এগুলো একটু সুন্দর করে ভাজতে হবে। একটু শিম মাছেই ভেজেছি, ভাজা হয়ে গেছে আমার। তারপরে আমি আবার কড়াইতে একটু তেল দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়েছি। পেঁয়াজটা যেই ভাজা হয়েছে একটু রং ধরেছে, আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা একটু বেশি দেবে, কেননা পমফ্রেট মাছে একটু রসুন বেশি লাগে। এরপরে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দেখো আমি নুনটাও দিয়ে দিচ্ছি সাথে সাথে, আর হলুদ আর কাশ্মীরি লঙ্কাটাও আমি দিয়ে দিচ্ছি দু চামচ করে, দু চামচ তিন চামচ যেরকম লাগে সেরকম অনুযায়ী তোমরা দেবে, তোমাদের পরিমাণ মতন যতটা করবে সেইভাবে দেবে তোমরা। একটু নাড়িয়ে সামান্য একটু জল দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। একটু ভালো করে কষাতে হবে আমার, একটু জল দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নেবো, ঢাকা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। দেখো আমার কষানো হয়ে গেছে। এবারে আমি দু চামচ পোস্ত দিচ্ছি। পোস্তটা একটু বেটে দিলেও ভালো হয়, আমি গোটাই দিয়েছি। পোস্তটা দিয়ে আবার আমি একটু কষিয়ে নিলাম ভালো করে। দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতন জল দিচ্ছি। পমফ্রেট মাছ মাছ তো বেশি আমি এটা তো ঝোল ঝোল করবো না, মাখা মাখা করব। জল দিয়ে একটু জলটা ফোটার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। যেই ফুটে উঠবে আমি পমফ্রেট মাছগুলো দিয়ে আর একটু কিছুক্ষণ করে নেব। কিছুক্ষণ একটু এটাকে বানিয়ে নেবো। দেখো বানানো হয়ে গেছে আমার। এবারে আমি ধনে পাতা দিয়ে দিলাম ওপর থেকে। পমফ্রেট মাছে দেখবে ধনে পাতাটা খুবই ভালো লাগে। আর একটু লাস্টে লেবু দিয়ে দিচ্ছি, পাতি লেবুর রস। আমার পমফ্রেট মাছটা বানানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করে নিও অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।